বাংলাদেশের একমাত্র সুপারস্টার মেগাস্টার শাকিব খান যদি বড় বাজেটের কোনো সিনেমায় Superman রূপে হাজির হন তাহলে কেমন হবে ভেবে দেখেছেন? এখানে অনেকের প্রশ্ন থাকতে পারে, Superman রূপে সিনেমা অনেক নায়ক করেছেন, যেমন বাংলাদেশেও রয়েছে, হলিউডেও রয়েছে, এই একই Superman সিনেমা আর কত? প্রশ্ন এখানে থেকে গেল। এদিকে ভক্তদের বহুদিনের স্বপ্ন শাকিব খানকে এক আন্তর্জাতিক মানের সুপারহিরো চরিত্রে দেখার। যদি সেই স্বপ্ন বাস্তব হয় তবে নিঃসন্দেহে এটি হবে বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের এক অভূতপূর্ব অধ্যায়। এই কল্পনার প্রজেক্টটির পরিচালনার দায়িত্বে যদি নেন তরুণ নির্মাতারা, যেমন নাম না বললেই নয় মেহেদী হাসান হৃদয় এবং আরও অনেকেই প্রতিভাবান পরিচালক রয়েছে, তবে নতুনত্ব ও আধুনিক ভিএফএক্সের ছোঁয়ায় সিনেমাটি দাঁড়িয়ে যেতে পারে আন্তর্জাতিক মানের উচ্চতায়। যদি সত্যি এমন সিনেমা নির্মিত হয় তাহলে শাকিব খানের ক্যারিয়ারে যোগ হবে নতুন এক মাইল ফলক, আর দর্শকরাও পাবেন ভিন্ন স্বাদের এক সুপারহিরো চরিত্রে। বন্ধুরা, সবাই কেমন রূপে দেখছেন সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ।